সারদা পাঠশালার তরফ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই সাদর অভিনন্দন। স্নেহের ছাত্রছাত্রীরা, আমার এই ভিডিওতে তোমরা শুনতে পাবে যারা সোশিওলজি মাইনরে রেখেছো, অর্থাৎ সেকেন্ড ইয়ারে যারা সোশিওলজি মাইনরে রয়েছে যাদের, তাদের জন্য একটা সাজেশান, অর্থাৎ কোন কোন প্রশ্ন উত্তরগুলো তৈরি করে গেলে তারা আগামী দিনে পরীক্ষায় কোনো সমস্যায় পড়বে না, সেই সাজেশানটা আমি আজকে দেবো। এছাড়া তোমরা আমার অন্যান্য ভিডিওগুলো যদি ওয়াচ করো তাহলে দেখতে পাবে যে সেখানে আমি এই বিষয়টি থেকে যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো আছে তারও বেশ কিছু আলোচনা করে দেবো, যাতে করে তোমাদের কাছে বিষয়টি অনেক সহজ হয়, সরল হয় এবং তোমরা সেটা প্রস্তুত করতে কোনো অসুবিধা ভোগ না করো। তো যাই হোক, আজকে আমি তোমাদের এই সাজেশানের ক্ষেত্রে বলি, প্রথম তোমাদের থাকবে বড় প্রশ্ন 15 নাম্বারের। তো 15 নাম্বারের একটা প্রশ্ন বলি, জাতীয়তাবাদী ডিসকোর্সের উপর টিকা লেখো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমার, উপজাতি কাকে বলে? ভারতে উপজাতি গোষ্ঠীগুলির প্রধান সমস্যা কী? 3 নম্বর প্রশ্ন হচ্ছে, আত্মীয়তা কি? পূর্ব ভারতে আত্মীয়তা বন্ধনের বৈশিষ্ট্য আলোচনা করো। পরের প্রশ্ন হচ্ছে, যজমানি ব্যবস্থা কি? এর সুবিধা অসুবিধা আলোচনা করো। তারপরের প্রশ্ন হচ্ছে, স্বাধীনতা পূর্ব ভারতের কৃষি কাঠামোর উপরে একটা টিকা লেখো। তারপরের প্রশ্ন, ভারতীয় সমাজে ঐক্য ও বৈচিত্র্যের প্রকৃতি আলোচনা করো। পরের প্রশ্ন, সংস্কৃতায়নের উপরে টিকা লেখো। তারপরের প্রশ্ন, ভারতে নারীর বিরুদ্ধে হিংস্রতার ক্রমবর্ধমান প্রবণতা সম্পর্কে যা জানো লেখো। তারপরের প্রশ্ন, ধর্মীয় নিরপেক্ষতা কি? এর মুখ্য সমস্যা কি? এতক্ষণ যেগুলো তোমাদের বললাম এগুলো হলো সব 15 নাম্বারের প্রশ্ন, কিন্তু 5 নাম্বারেরও তোমাদের প্রশ্ন থাকবে। 5 নাম্বারের জন্য যে প্রশ্নের উত্তরগুলো তোমরা তৈরি করবে সেগুলি হলো, ঔপনিবেশিক ডিসকোর্সের মূল বক্তব্য কী? পরের প্রশ্ন, ভারতে জাত ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। তারপরের প্রশ্ন, সংস্কৃতায়নের উপরে বা সংস্কৃতায়নের বৈশিষ্ট্য বা সংস্কৃতায়নের উপরে একটি টিকা লেখো। এটা 5 নাম্বারের। আগে একটা সংস্কৃতায়নের 10 নাম্বারের প্রশ্ন বলেছি, এটা 5 নাম্বারে। তারপরের প্রশ্ন, বর্ণ ও জাতির পার্থক্য লেখো। তারপরের প্রশ্ন হচ্ছে, অন্তর্বিবাহ ও বহির্বিবাহের পার্থক্য লেখো। তারপরের প্রশ্ন হচ্ছে, ভারতের গ্রামগুলির অভ্যন্তরীণ নিয়ন্ত্রণে গ্রাম পঞ্চায়েতের ভূমিকা আলোচনা করো। তারপরের প্রশ্ন হচ্ছে, গ্রাম সংহতির ক্ষেত্রে জাত ব্যবস্থার গুরুত্ব কী? তারপরের প্রশ্ন হচ্ছে, পারিবারিক অসংগঠন কাকে বলে?
এরপরের প্রশ্ন, জাত ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তারপরের প্রশ্ন, ভারতীয় পরিবারের প্রকারভেদের উপরে, পরিবারের প্রকারভেদ মানে পরিবার কত প্রকার, তার উপরে টিকা লেখো। তারপরের প্রশ্ন হচ্ছে যজমানি ব্যবস্থা কি, বা যজমানি ব্যবস্থার উপরে যা জানো, তার মানে যজমানি ব্যবস্থা কাকে বলা হয়, তার বৈশিষ্ট্য কি আছে, তার গুণাগুণ বা ফলাফল কি আছে ইত্যাদি নিয়ে ছোট করে একটা টিকার মতো লিখতে হবে। তারপরের প্রশ্ন হচ্ছে ভারতীয় সমাজে নাগরিক শ্রেণী কাঠামোর বৈশিষ্ট্য। তারপরের প্রশ্ন হচ্ছে উপজাতীয় অর্থনীতির উপরে টিকা লেখো। তারপরের প্রশ্ন, ভারতীয় সমাজে কর্তৃত্বকারী জাতির গুরুত্ব আলোচনা করো। তারপরের প্রশ্ন হচ্ছে আধুনিক ভারতীয় সমাজে সাম্প্রদায়িকতার প্রধান চারটি সমস্যা উল্লেখ করো। তো এইগুলো ছিল 5 নাম্বারের প্রশ্ন। আগে যেগুলো তোমাদের আমি বললাম সেগুলো হচ্ছে 10 নাম্বার, 15 নাম্বারের প্রশ্ন। তো এই দুটো ধাপে তোমাদের প্রশ্নের উত্তর করতে হবে। এই বড় প্রশ্নের মধ্যে এই দুটো প্রকারের প্রশ্ন থাকবে, কিন্তু তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে প্রশ্নগুলো এতক্ষণ বললাম এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু খুব বেশি কঠিন কিছু ব্যাপার নয়। এগুলো মোটামুটি একটু ধারণা থেকে বা একটুখানি শোনা বা সামান্য কিছু হালকা করে পড়াশোনা করা থাকলে এগুলো থেকে লেখা যায়। বিশেষ করে যদি তোমরা আমার ভিডিও দেখো তাহলে লক্ষ্য করতে পারবে আমি সেখানে বিভিন্ন প্রশ্নের উত্তর ভালো করে বুঝিয়ে দিই এবং বিষয়টা কি কি পয়েন্টস রাখা যায় সেগুলোর উপরে আলোচনা করি। তো যেমন হচ্ছে যে তোমাদের একটা প্রশ্নের কথা এখানে বলি, আধুনিক ভারতীয় সমাজে সাম্প্রদায়িকতার প্রধান চারটি সমস্যা, এই প্রশ্নটার উপরে তোমাদের বলি। প্রথমে হচ্ছে সাম্প্রদায়িকতা কাকে বলে তোমরা বলবে। যদিও বা সাম্প্রদায়িকতায় এক কথায় বলা খুব মুশকিল, তো তোমরা ওখানে অন্তত দুজন ব্যক্তিত্ব যারা সাম্প্রদায়িকতা সম্পর্কে মতামত দিয়ে গেছেন তাদের দুজনের ব্যক্তিত্বের মতামত ওখানে প্রয়োগ করবার চেষ্টা করবে। তোমাদের যদি কাছে না থাকে তোমরা আমার সঙ্গে জানতে নিতে পারো, আমি এছাড়া এই সাবজেক্টের নোটসও দিয়ে থাকি, তোমাদের প্রয়োজন থাকলে তোমরা আমাকে জানাবে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আধুনিক ভারতীয় সমাজে সাম্প্রদায়িকতার প্রধান চারটি সমস্যা। আমরা জানি সাম্প্রদায়িকতা হলো সমাজের একটা ব্যাধি, যে ব্যাধির উপরে নির্ভর করে আমাদের সমাজ ক্ষয়িষ্ণুতার দিকে আগিয়ে যায়। অর্থাৎ যে সমাজে যত বেশি সাম্প্রদায়িকতা রয়েছে সেই সমাজে তত সমস্যা এবং নানাবিধ সমস্যা উকিঝুঁকি দিয়ে যায়, আর সেই সমস্যার প্রবণতা হেতু মানুষের জীবনের উন্নয়নের পথ কিন্তু ব্যাহত হয় বা রুদ্ধ হয়, অর্থাৎ আটকে যায় মানুষের জীবনের উন্নয়ন। তো আমরা প্রথমে একটা একটা করে পয়েন্টের কথা যদি বলি, একটা সমস্যা সেটা হচ্ছে যে সাম্প্রদায়িকতা থাকলে তাহলে আমাদের সমাজে কর্মক্ষেত্রের সমস্যা তৈরি হয়। কর্মক্ষেত্রের সমস্যা কি না, ধরা যাক কোনো একটি সংস্থা কোনো একজন বিশেষ ধর্মীয় মানুষ নির্মাণ করেছে, কারণ প্রত্যেক মানুষই তো কোনো না কোনো ধর্মের আশ্রয়ে থাকে। তো কোনো একজন ধর্মের আশ্রয়ী মানুষ সেই প্রতিষ্ঠানটি সৃষ্টি করেছে, যে প্রতিষ্ঠানে বিভিন্ন কর্মচারী নেওয়া হয় বা কাজকর্মের লোকজন নেওয়া হয়, সেখানে যদি সাম্প্রদায়িকতা থাকে, অর্থাৎ সেখানে যদি ভেদাভেদ থাকে, সেখানে যদি ধর্মীয় বিষয়টিকে মাথার উপরে রাখা হয়, তাহলে পরে দেখা যাবে যে সেখানে সেই ধর্মের মানুষদেরকেই কেবল কর্মে নিয়োগ করা হচ্ছে, ফলে অন্য ধর্মের মানুষদের নেওয়ার কোনো সম্ভাবনা সেখানে নেই। ফলবশত অন্য ধর্মের মানুষেরা যদি সত্যিই কর্মপ্রার্থী হয় বা যোগ্য হয়, তাদের মনে কিন্তু ক্ষোভ জন্মাবে বা তারা এই বিষয়ে বেশ খানিকটা প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠবে। তাহলে এক নম্বর প্রশ্ন হলো কর্মের সমস্যা। দু নম্বর হলো শিক্ষার সমস্যা। আমরা যে শিক্ষালয়ে যাই সেই শিক্ষালয়ে যদি কোনো ধর্মের জাতপাতকে বাছা না হয়, সেখানে যদি সর্বধর্ম সমন্বয়ে ছাত্রছাত্রী সকলে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরস্পরের সাহচর্যে বা পরস্পরের সান্নিধ্যে এবং একে অপরের সাথে সহায়তাকে গ্রহণ করে যদি আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, তাহলে আমাদের সেই শিক্ষা হয় উন্নততর। কারণ শিক্ষকদের মধ্যে কিংবা শিক্ষালয় বা শিক্ষার্থী বা শিক্ষার উপকরণ যাই হোক না কেন, সেখানে যদি ধর্মের ভেদাভেদ বা বাছাবাছি হয়, তাহলে আমার মনে হয় অনেক সমাজের উচ্চ প্রতিভা নষ্ট হয়। কারণ উচ্চ প্রতিভাধারী কোনো ছাত্র যদি সেই নির্দিষ্ট শিক্ষালয়ে পড়াশোনা করবার সুযোগ না পায় বা নির্দিষ্ট শিক্ষক যিনি অনেক বিষয়বস্তু সম্পর্কে বেশ জ্ঞানবন্ত, তিনি যদি বিষয়টিকে আলোচনা না করতে পারেন বা পঠন পাঠন করাতে না পারেন, তাহলে পরে সমাজ বঞ্চিত হয় বা শিক্ষার পরিবেশ নষ্ট হয় এবং আমাদের শিক্ষা সেখানে ব্যাহত হয় বা শিক্ষার উন্নয়ন স্বতঃস্ফূর্ত বা সম্পূর্ণরূপে হওয়া সম্ভব হয় না। তিন নম্বরে আমরা বলতে পারি যে কৃষিক্ষেত্রের সমস্যা। তো ভালো বীজ, ভালো কৃষিকার্যের উন্নত প্রযুক্তি অনেক মানুষের কাছেই থাকে, অনেক মানুষই পরস্পরের সহায়তায় কৃষিকার্য সাধন করে। কিন্তু কৃষকদের মধ্যে যদি এই ধর্মীয় ভেদাভেদ থাকে, তাহলে পরে একে অন্যের সঙ্গে দেওয়া নেওয়ার সম্পর্কতে যদি বাধা পড়ে, সুতরাং সেখানে কৃষির উন্নতি বা কৃষির ধারাবাহিকতা সুন্দরভাবে এগিয়ে যাওয়া সম্ভব হবে না। তাই কৃষি সেখানে ব্যর্থ হবে এবং কৃষকদের অবস্থা ক্রমশ ক্ষীণ হবে বা শোচনীয় হবে ইত্যাদি আমরা বলতে পারি। এছাড়া হচ্ছে যে বাসস্থানজনিত সমস্যা বা যানবাহন ব্যবহারজনিত সমস্যা। আমরা যখন একটা যানবাহনের মধ্যে চড়ি, তখন কোনো ধর্মীয় ভেদাভেদ বা কোন ধর্মের মানুষ তাতে চড়বে, কোন ধর্মের মানুষ তাতে চড়বে না, সেটাকে আমরা নির্ধারণ করা থাকে না। সুতরাং সকলেই মিলেই আমরা সেখানে চড়ি বা সেখানকার যানবাহনের যা পারিশ্রমিক বা যা ভাড়া বা যা তার ফেয়ার সেটাকে আমরা মেটাই এবং সুন্দরভাবে সেই যানবাহনটাও পথে চলতে পারে বা তার ব্যবসা বাণিজ্য চালিয়ে যেতে পারে, আর আমরাও সাধারণ মানুষ সেই যানবাহনকে ব্যবহার করে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারি, আমাদের কোনো নিরাপত্তার সমস্যা হয় না। কিন্তু সেক্ষেত্রে যদি সাম্প্রদায়িকতা মাথা উঁচু করে দাঁড়ায় এবং এই ধর্মের মানুষদের আমরা সঙ্গে নেব না বা ওদের সঙ্গে আমরা থাকবো না, এই ভাবনা চিন্তা যদি থাকে, তাহলে পরে কিন্তু সেই পরিবহন ব্যবস্থার মধ্যেও একটা বেকল অবস্থা এসে হাজির হয় বা সেটার গতিপথ ঠিকঠাক করে আগিয়ে যায় না বা সেটা আমাদের উন্নয়নের সাফল্যের সামনে এসে দ্বার উদ্ঘাটন করতে পারে না। এই চারটে কারণ আমি বললাম। এছাড়াও অসংখ্য কারণ, অনেক কারণ তোমরা বলতে পারো বা মনে করতে পারো বা সেগুলোকে জানতে পারো। এইভাবে যদি তোমরা গুছিয়ে সুন্দর করে নিজের মতো করে প্রশ্নের উত্তরগুলো দাও এই প্রশ্নের অন্তত, তাহলে পরে আমি বলতে পারি যে এই প্রশ্নের উত্তর দেওয়াটা তোমার কাছে খুব একটা শক্ত হবে না, কঠিন হবে না। আবার অনেক সময় আমি দেখেছি যাদের মেজর অর্থাৎ অনার্স টনার্স রয়েছে, সেই সাবজেক্টের ওপর তাদের তো প্রচণ্ড চাপ রয়েছে, ফলবশত তারা মাইনরের এই সাবজেক্ট ওপর বিশেষ গুরুত্ব দিতে পারে না, বা যাদের শুধুই মাইনর নিয়ে পড়াশোনা করে তাদের অন্য মাইনর সাবজেক্ট রয়েছে, তারা ফলে খুব একটা বেশি চাপ দিতে পারে না বা সময় দিতে পারে না। ফলে অল্প সময়ের মধ্যেই কিভাবে বিষয়টিকে বুঝে নিয়ে নিজের মতো করে সুন্দর করে লেখা যায়, আবারও বললাম, সাম্প্রদায়িকতা সম্পর্কে মতামত দিয়েছেন এমন বিশিষ্ট দুজন ব্যক্তির বা একজন অন্তত মিনিমাম ব্যক্তির নাম উল্লেখ করে তিনি সাম্প্রদায়িকতা সম্পর্কে কী বলেছেন এটা ভূমিকাতে তোমরা লিখবে। তারপরে সাম্প্রদায়িকতার যে প্রশ্নটা আমি বলেছিলাম যে সাম্প্রদায়িকতার প্রধান চারটি সমস্যা, সেই সমস্যাগুলো 1 2 3 4 করে লিখবে। উপসংহারে এসে তোমরা লিখতে পারো যে সুতরাং এই সমস্যাগুলিকে যদি দূরে সরিয়ে রাখা যায়, মানুষ যদি এই সমস্যাগুলিকে দূরে সরিয়ে রাখবার প্রবণতায় গা ভাসাতে পারে, তাহলে পরে সমাজের সার্বিক উন্নয়ন এবং সর্বশ্রেণীর মানুষ, সর্বধর্মের মানুষের উন্নয়ন যে অব্যাহত থাকবে এবং এগিয়ে যেতে পারবে, সে কথা সহজেই আমরা স্বীকার করতে পারি। বলে উপসংহার শেষ হয়ে গেল। উপসংহার পয়েন্ট দেবে না, উপসংহার বলে একটা প্যারা চেঞ্জ করে শুধু লিখবে এরকম। লিখলে তাহলে দেখো তোমাদের 5 নাম্বারের উত্তরের জন্য যথার্থ প্রশ্ন উত্তর তৈরি হয়ে গেল এবং তোমরা সেটাকে নিয়ে পরীক্ষায় ব্যবহার করতে পারবে। এইভাবে যদি তোমাদের আরও প্রশ্নের উত্তর প্রয়োজন হয় যোগাযোগ করতে পারো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই তোমরা পাবে। আর তাছাড়াও আমি হচ্ছে যে অফলাইন অনলাইন ক্লাস করাই। আমার অফলাইন ক্লাস 1998 সাল থেকে চলছে। তো আমি মূলত হুগলি জেলার বাড়িপাড়া কেন্দ্রিক এলাকায় থাকি বা ওখানে পড়াশোনা করাই ছাত্রছাত্রীদের। সেইখানে আমি অফলাইনে বসি এবং অনলাইন যদি কেউ পড়াশোনা করতে চাও সেও আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারো, আমি তার জন্য বিধি বন্দোবস্ত করব। এছাড়া নোটসেরও কারো প্রয়োজন হলে সে যোগাযোগ করতে পারো। এই বলে আজকের এই ভিডিও শেষ করলাম।